প্রতি বছর বাংলাদেশের লাখ লাখ টন ধান, গম ও অন্যান্য ফসল ইঁদুর কেটে নষ্ট করে। কৃষকের বছরের পর বছরের পরিশ্রম মুহূর্তেই ধ্বংস হয়ে যায়। আমরা ভাবি ইঁদুর একটা ছোট্ট প্রাণী, কিন্তু ক্ষতি কোটি কোটি টাকার এই ইঁদুর করে। কিন্তু জানেন কি, প্রকৃতি আমাদের হাতে তুলে দিয়েছিল এক এমন প্রাকৃতিক সৈনিক যে ইঁদুরের ভয়াবহ উপদ্রব সহজেই কমিয়ে দিতে পারত। তার নাম দারাস সাপ। আর দুঃখের বিষয়, সেই সৈনিককে আমরা নিজের হাতেই হত্যা করেছি। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের হিসাব অনুযায়ী প্রতি বছর শুধুমাত্র ইঁদুরের কারণে 10 থেকে 15% ধান নষ্ট হয়। এতে প্রায় কোটি কোটি টাকার ক্ষতি হয় কৃষক ও দেশের অর্থনীতিতে। ধান গুদাম থেকে শুরু করে মাঠ পর্যন্ত ইঁদুরের দা থেমে থাকে না কোথাও। তারা বীজ খায়, ফসল কেটে ফেলে, মাটি খুঁড়ে গাছের শিকড় নষ্ট করে দেয়। আর এই ক্ষতি মোকাবেলার জন্য কৃষকরা প্রতিনিয়ত বিষ, ফাঁদ ও ধোঁয়া ব্যবহার করে, যা শেষ পর্যন্ত পরিবেশের জন্য ক্ষতি করে। বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে একসময় খুব সহজভাবেই দেখা যেত এ ধরনের লম্বা দ্রুতগামী সাপ, স্থানীয় ভাষায় যাকে বলা হয় দারাস সাপ বা রেড স্নেক। এরা বিষধর নয়, বরং ইঁদুর, ব্যাঙ, ছোট পাখি, এমনকি বিষধর সাপ পর্যন্ত খেয়ে ফেলতে পারে। দারাস সাপ প্রকৃতির ভারসাম্য রক্ষায় এক অপরিহার্য ভূমিকা রাখে। একটি প্রাপ্তবয়স্ক দারাস সাপ বছরে প্রায় 200 থেকে 300টি ইঁদুর খেয়ে ফেলে। তাহলে ভাবুন একবার, একটি গ্রামের 10টি দারাস সাপ যদি বেঁচে থাকে, তাহলে তারা এক মৌসুমেই কয়েক হাজার ইঁদুর ধ্বংস করতে পারে, যা হাজার হাজার মণ ধান বাঁচাতে সক্ষম। দুঃখজনকভাবে অজ্ঞাত কারণে অনেকেই দারাস সাপ বিষধর সাপ ভেবে মেরে ফেলতেছে। বিশেষ করে গত কয়েক বছরে এই প্রবণতা বেড়েছে অনেক। ধান খেতে, পুকুর পাড়ে, বাঁশঝাড়ে যেখানেই দেখা যায় মানুষ লাঠি নিয়ে তেড়ে যায় এই সাপকে মারার জন্য। ফলে দারাস সাপের সংখ্যা এখন ভয়াবহভাবে কমে গেছে। বাংলাদেশের অনেক এলাকায় একসময় নিয়মিত দেখা গেলেও এখন মাসে একবারও দেখা যায় না। এভাবেই প্রকৃতির এক গুরুত্বপূর্ণ ভারসাম্য নষ্ট হচ্ছে, যার ফল আমরা পাচ্ছি ইঁদুরের উপদ্রব বেড়ে যাওয়ার মাধ্যমে। প্রকৃতি একটি নিখুঁত ভারসাম্যের উপর দাঁড়িয়ে আছে। একটি প্রাণী কমলে অন্যটির সংখ্যা বেড়ে যায়। দারাস সাপ কমে যাওয়ায় ইঁদুরের প্রজনন বেড়ে গেছে কয়েক গুণ। একটি ইঁদুর বছরে প্রায় 6 থেকে 10 বার বাচ্চা দেয়। প্রতিবারে 8 থেকে 12টি করে বাচ্চা জন্মায়। এভাবেই কয়েক মাসেই শত শত ইঁদুর জন্ম নিয়েছে, আর তাদের রোধ করার কেউ নেই। যদি দারাস সাপ বেঁচে থাকতো, তারা প্রতিনিয়ত এই ইঁদুরগুলোকে খেয়ে ভারসাম্য বজায় রাখত। কিন্তু এখন তাদের অভাবেই খেতে ইঁদুরের উপদ্রব মারাত্মক আকার নিয়েছে। কৃষকরা ইঁদুর দমনের অনেক সময় ব্যবহার করেন রাসায়নিক বিষ, ফাঁদ বা ধোঁয়া। কিন্তু এই পদ্ধতিগুলো অনেক সময় অন্য প্রাণী যেমন বিড়াল, পাখি, এমনকি নিজেদের গবাদি পশুর জন্য মারাত্মক ক্ষতিকর। ইঁদুর খেয়ে এই প্রাণীগুলো মারা যায়, ফলে আরও কমে যায় প্রকৃতির শিকারী প্রাণীর সংখ্যা। এভাবেই আমরা নিজের হাতে প্রকৃতির শৃঙ্খল ভেঙে দিচ্ছি। এখনই সময় প্রকৃতির ভারসাম্য ফিরিয়ে আনার। এর জন্য কিছু বাস্তব পদক্ষেপ নেওয়া জরুরি। মানুষকে জানাতে হবে যে দারাস সাপ বিষধর নয়, বরং কৃষকের বন্ধু।
স্কুল, মসজিদ, কৃষি অফিসে এই বিষয়ে প্রচারণা চালা দরকার। দারাস সাপ সহ অবিষধর সাপকে বন্যপ্রাণী সংরক্ষণ আইনে সুরক্ষা দিতে হবে। টেলিভিশন, ইউটিউব ও সামাজিক মাধ্যমে দারাস সাপের ইতিবাচক ভূমিকা নিয়ে ভিডিও, প্রতিবেদন ও সচেতনতামূলক কন্টেন্ট তৈরি করা যেতে পারে। কৃষকের শেখানো হবে কিভাবে বিষমুক্ত প্রাকৃতিক উপায়ে ইঁদুর দমন করা যায়। আমরা ভুলে যাই, প্রকৃতি আমাদের শত্রু নয়, বরং বন্ধু। আমরা যদি তাকে বাঁচিয়ে রাখি, সে আমাদেরও বাঁচিয়ে রাখবে। আজ যে সাপটিকে মেরে ফেলছি, আগামীকাল হয়তো সেই সাপের অভাবেই আমাদের ফসল নষ্ট হবে। তাই এখনই সচেতন হতে হবে। দারাস সাপকে হত্যা নয়, রক্ষা করতে হবে। এদের ফিরিয়ে আনলে ইঁদুর উপদ্রব কমবে, এতে ফসল বাঁচবে, কৃষক হাসবে, আর প্রকৃতি ফিরে পাবে তার হারানো ভারসাম্য।